Hello everybody, MN Multimedia presents DhakaRegency বিয়ে_বাড়ি_উৎসব, Show Director Kazi Nazmul Hasan. আমি Fawzia Nishi থাকছি অ্যাজ এ ব্র্যান্ড প্রমোটার হিসেবে। আগামী ২৮ এবং ২৯শে নভেম্বর ঢাকা রিজেন্সি হোটেলে অনুষ্ঠিত হতে যাচ্ছে সর্ববৃহৎ বিয়েবাড়ির উৎসব। একই ছাদের নিচে থাকবে ব্রাইডাল সকল আউটফিটের স্টল, থাকছে বিয়ে বাড়ির যাবতীয় জিনিস, থাকছে celebrity dance performance, musical night award show এবং আরও অনেক কিছু। সকাল ১১টা থেকে রাত ১১টা পর্যন্ত চলবে আমাদের এই বিয়েবাড়ির উৎসব। আমি Fawzia Nishi আসছি কিন্তু আপনাদের সাথে দেখা করতে। যে সকল উদ্যোক্তা স্টল বুকিং করতে চান এখনই যোগাযোগ করুন। এই ভিডিওর ক্যাপশনে স্টল বুকিং এর হটলাইন নাম্বার দেওয়া থাকবে। থাকছে প্রমোশন লাইভ সেকশন, সবার জন্য এন্ট্রি একদম ফ্রি থাকছে, কোনো প্রকার প্রবেশ মূল্য নেই। আর আমাদের কিন্তু জমকালো ফ্যাশন শো থাকছে। আমি Fawzia Nishi থাকছি প্রথম দিন ২৮শে নভেম্বর। দেখা হবে আপনাদের সাথে। Thank you.